পরশুদিন অর্থাৎ ডিসেম্বর 1 তারিখ বিকাল আনুমানিক 3:45টার দিকে হসপিটাল রোডে একটা নাবালিকা মেয়ের শ্লীলতাহানির অভিযোগ এসেছিল ওই দিন রাত্রেবেলা। তো ওই দিন রাত্রেবেলায় আমাদের সোনামুড়া থানাতে একটা শ্লীলতাহানির একটা মামলা নেওয়া হয়, একটা মানে নতুন ধারা বিএনএস এবং পক্সো অ্যাক্ট অনুসারে। তো এই সূত্র ধরে আমরা সোনামুড়া থানার police তদন্ত শুরু করি এবং যদিও এই ঘটনার পর যিনি বিবাদী, অর্থাৎ যিনি অ্যাকিউজড, জহর মিয়া, পিতা লেট আলী নওয়াজ, ওনার বাড়ি তামসাবাড়ি, সোনামুড়া তামসাবাড়ি। তো যদিও ঘটনার পর থেকে উনি পলাতক ছিলেন। তো আমরা ওই মানে এগুলার মানে এই কেসের তদন্তে এবং এভিডেন্সের ভিত্তিতে আমরা ওনাকে মতলব আজ শেষ রাতে ওনাকে গ্রেপ্তার করেছি। যে নন্দননগর আছে, পশ্চিম নোয়াবাদী, যেটা আমতলীও বলা হয়, এখান থেকে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আমতলী থানা এবং বোধজংনগর থানার সহযোগিতায়। তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব এবং আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছি আমাদের police টিম, যে এটার পেছনে আরও কেউ যুক্ত আছে কিনা বা এটার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা। তো আমরা দেখছি এবং এই হিসাবে আমরা মহামান্য আদালতে ওনাকে প্রেরণ করব। Thank you.